আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের নতুন ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি। এই রেসিপিটা কিন্তু শীতকালে প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে আলুর দমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের নতুন ছোট আলু দিয়ে আলুর দম বানানোর জন্য এখানে নিয়েছি তিনশো গ্রাম ছোট আলু। আলুটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আলুটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আর আলুটা সেদ্ধ করার সময় আলুর মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। একটা আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে ওই একইভাবে বাকি আলুর খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আলুর খোসাটা ছাড়িয়ে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে আলুর দমের জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক টুকরো জয়িত্রী আর দিয়ে দেবো দশ থেকে বারোটা গোটা গোলমরিচ। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এক মিনিট সময় ধরে মশলাটাকে ভেজে নেবার পর এবার মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। আজকে আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটা কড়াইয়ের মধ্যে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আর আমি নুনের ব্যবহার করছি না, যেহেতু আলুটা সেদ্ধ করার সময় আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম। হলুদ গুঁড়োটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আলু ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর চারটে এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে তেজপাতা আর এলাচটাকে পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নেব। এলাচ আর তেজপাতাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেবার পর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচানো। আর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো ছোটো চামচের এক চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে পেঁয়াজ বাটা, টমেটো কুচানো, নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর মশলাটাকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। মশলাটাকে ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব ছোট এক বাটি মটরশুঁটি, দিয়ে দেবো দু চা চামচ মতো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল, আর দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ভাজা মশলা। এবারে সব কিছু দেবার পর মশলাটাকে আরও মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট চারেক সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভেজে রাখা আলুটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব।
আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য এখানে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। গরম জল দেবার পর এবার খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার আমি গ্রেভিটাকে ফুটতে দেব। মিনিট দুয়েক সময় ধরে আলুর দমটাকে রান্না করে নেবার পর এবার আবারও একবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। আর আলুর দমটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। তবে ধনেপাতা কুচানোটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর আলুর দমের মধ্যে সবার শেষে যদি একটু ধনেপাতা কুচানো দেওয়া হয় আলুর দমটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা মশলা। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শীতের নতুন ছোট আলু দিয়ে আলুর দম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।